অমরনাথ গুহা একটি শৈব তীর্থক্ষেত্র যা ভারতের জম্মু ও কাশ্মীরে অবস্থিত। আর এই গুহাটি সমতল থেকে প্রায় 12,756 ফুট উঁচুতে অবস্থিত। সারা বছর বরফাবৃত থাকলেও প্রায় 1.5 মাস অর্থাৎ 45 দিনের মতো কিন্তু এই অমরনাথ যাত্রা হয়ে থাকে। কেদারনাথ দর্শনের পরে প্রত্যেকটি বাঙালি মানুষ একবার হলেও কিন্তু এই অমরনাথ দর্শনের উদ্যোগী হয়, যার কারণে এই 1.5 মাস অর্থাৎ 45 দিনে লাখো মানুষের ভিড় দেখা যায়। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমার অমরনাথ যাত্রাটা। তো বেসিক্যালি আমরা জম্মু তাওয়া এক্সপ্রেসে করে গিয়েছিলাম জম্মু তাওয়া প্ল্যাটফর্মে, আর সেখান থেকে যাব পেহেলগাম, দেন কিন্তু আমরা আমাদের যাত্রা শুরু করব।
ফাইনালি আমরা কিন্তু জম্মু তাওয়া প্ল্যাটফর্মে নেমে গেছি। আর প্ল্যাটফর্মের বাইরে এই যে বেরিয়ে এইদিকে রাস্তাটা দেখতে পাচ্ছ, এদিক থেকে তোমরা RFID কার্ডটা কালেক্ট করতে পারবে। তো আমরা করে নিয়েছি, ফাইনালি RFID card কিন্তু কালেক্ট করে নিয়েছি।
আর RFID card করার জন্য তোমার আগে সমস্ত যাত্রা পারমিট থেকে শুরু করে আধার কার্ড, এটি নিলেই লাইনে দাঁড়ালেই তোমার কার্ড কমপ্লিট। জম্মু তাওয়া স্টেশনের বাইরে কিন্তু তোমরা অনেক রকম গাড়ির অপশান পাবে, কিন্তু আমি তো বলবো পার পার্সন 1000 টাকা করে দিয়ে নিজেদের একটা শেয়ারিং গাড়ি করে নেওয়াটা বেস্ট হবে।
তো গাইজ এখানে আসার সাথে সাথে কিন্তু ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে। যখন নেমেছিলাম প্রচণ্ড গরম ছিল, আর এখন পুরো ওয়েদার চেঞ্জ।
আর অমরনাথ যেতে গেলে কিন্তু তোমাকে টাইমিং ঠিকঠাক রাখতে হবে। একটা টাইমের পর যদি তুমি পেহেলগামের আগের বেস ক্যাম্পটা না পেরোতে পারো, তাহলে কিন্তু তোমাকে সেই বেস ক্যাম্পেই থাকতে হবে সেই দিনের জন্য। আর এই আর্মিদের বেস ক্যাম্পে রয়েছে কিন্তু থাকা এবং ভান্ডারেতে ফ্রি খাওয়া দাওয়া সব রকম সুযোগ সুবিধা, তার সাথে তোমার মেডিকেল এক্সারসাইজ সব কিছু। খাওয়া দাওয়ার বিভিন্ন অপশান আছে, সেখান থেকে তোমরা যা খুশি খেতে পারো। তো আজকে রাতে কিন্তু আমাদের এইখানে স্টে করতে হবে, দেন কাল সকালে বেরোবো।
Good morning from Mir Bazar Kulgam. তো এখানে আমরা একটা আর্মি ক্যাম্পে ছিলাম আগের দিন রাতে, এটা আগে পুরো আমি ডিটেলসটা বলে দিয়েছি। আর এখান থেকে আজকে গাড়ি করে যাব পেহেলগাম, আর পেহেলগাম থেকে জার্নি স্টার্ট হবে। তো চলো এখন রেডি হয়ে, এখানে ঠান্ডা একটু লাগছে, তো এখন রেডি ফেডি হয়ে গাড়ি আছে, গাড়ি করা আছে, গাড়িতে করে যাবো। আর ফুল আর্মিরা প্রোটেকশন দিয়ে নিয়ে যাবে। তো পেহেলগাম থেকে আজকে আমাদের জার্নি শুরু হবে। ফাইনালি গাইস বেস ক্যাম্প থেকে বেরিয়ে গেলাম। এই ক্যাম্পটা ছিল, এই ক্যাম্পটার মধ্যেই কিন্তু আমরা ছিলাম। তো একে একে সব বেরোচ্ছি, এইদিকে বেরিয়ে পড়ে পুরো ওই রাস্তাটা দিয়ে যাবো। আর এইদিকে পুরো গাড়ি সব রেডি আছে, এখান থেকে ভাড়া ফাড়া নিয়ে যেতে হবে। এখানে পুরো আর্মিদের ফুল প্রোটেকশন। আমরা যাত্রীরা কিন্তু যাচ্ছিলাম, আমাদেরকে যেতে দেয় না। ওই দেখো আগে সব অন ডিউটিতে রাস্তা ব্লক করে দিয়েছে। কালকেও আমাদেরকে ঘুরিয়েছিল।
আজকেও এখান থেকে ঘুরিয়ে দিচ্ছে, তার জন্য গাড়িটা এক সাইডে দাঁড় করানো আছে আমাদের। এদিকে পুরো রাস্তা দেখতে পাচ্ছ, ওই দিক থেকে যাত্রীরা না এলে আর আইডি ফাইডি চেক না করলে কিন্তু ছাড়ছে না, প্রচুর কড়া।
ফাইনালি ইন্ডিয়ান আর্মিরা কিন্তু রোডটা আনব্লক করতে আমরা চার চাকা নিয়ে বেরিয়ে যাই আমাদের গন্তব্যস্থলের দিকে। আর তার সাথে কিন্তু এই প্রাকৃতিক দৃশ্যগুলো ছিল মারাত্মক।
গাইজ ফাইনালি কিন্তু আমরা পেহেলগামে যে চেক পয়েন্ট আছে ওখানে ঢুকে গেছি। এরপর ওইখানে গিয়ে ব্যাগ থেকে শুরু করে সব কিছু চেক হবে। তো চেক করানোর পর ওইদিকে বেরোবো, ওইখান থেকে আবার গাড়ি করে যাব, দেন কিন্তু আমাদের হাঁটা স্টার্ট হবে। আর এদিকে পুরো ইন্ডিয়ান আর্মিরা যে যার নিজেদের দায়িত্ব পালন করছে, এদিক থেকে পুরো যাওয়া হবে। তারপর তো চলো ভিডিওটা দেখতে থাকো। করে বেরোনোর সাথে সাথেই কিন্তু এখানে প্রচুর রকমের গাড়ি রয়েছে, ঠিক আছে, মানে সব নিয়ে যাওয়ার জন্য পুরো ইয়ে করবে। তো এখান থেকে চেক ইন করে বেরিয়ে গেছি, এরপর চন্দনবাড়ি যাব। তো এখানে I think check fake হবে, তারপর ওইখান থেকে হাঁটা স্টার্ট হবে। তো দেখি কটার সময় আজকে হাঁটা স্টার্ট করতে পারি।
পহেলগামে চেকিং করার পর কিন্তু তোমাকে বেরিয়ে যেতে হবে চন্দনওয়াড়ি, যেখান থেকে তোমার মেন যাত্রা শুরু হবে।
ফাইনালি লাঠি নিয়ে নিয়েছি, আর এইদিকে তোমার এখানে লাঠি থেকে শুরু করে সব কিছুই বিক্রি হচ্ছে, ঠিক আছে। আর ওইখানে চেকিংটা আছে। গাইজ ফাইনালি চলে এসেছি, এখানে পুরো চেকিং ফেকিং করিয়ে পুরো হাঁটার জন্যে যাব। তো গাইজ জার্নি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। তাড়াহুড়োতে আর ইয়ে করি না, ওইখানে পুরো আরএফআইডি কার্ডটা স্ক্যান করলো, স্ক্যান করার পর পুরো ডকুমেন্টস শো করলো, তারপর ব্যাগ চেকিং করে বিড়ি সিগারেট যেগুলো ছিল নেশা জাতীয় দ্রব্য ওগুলো সব কিন্তু ফেলে দিলো। আর এইদিকে তোমার এখানে আর উঠতে উঠতে এইদিকে পুরো খচ্চরের ইয়ে পেয়েছে, এখান থেকে খালি তোমার ব্যাগটাই নিয়ে যাবে, ঠিক আছে। যদি তুমি যেতে চাও তাহলে আলাদা রেট, ব্যাগটা 5-4 কিলোমিটার নিয়ে যাবে, 200 টাকা করে বলছে এইখানে। কিন্তু আমি যখন এত দূর আসতে পেরেছি, ব্যাগটা আমার সেরকম ওয়েট নাই, ব্যাগটা নিয়ে চেষ্টা করবো পুরোটা যাওয়া। তো চলো দেখা যাক কত দূর কি যেতে পারি না যেতে পারি। আর এইখানের যাবতীয় ইনফরমেশন হাঁটার সবই দেবো। গাইজ মোটামুটি 2 কিলোমিটারের মতো উঠলাম। চড়াইটা প্রচুর, মানে কেদারনাথের 3 গুণ, সাইডটা দেখলেই বুঝতে পারবে। আর আমি আর স্বরূপদা আমরা কিন্তু দুজন ব্যাগ নিয়েই যাচ্ছি, রেস্ট করতে করতে যাচ্ছি, ব্যাগ নিয়ে যাচ্ছি, পিট্টু ফিট্টু কোনো কিছু করি নাই। আর পিছনে আমাদের যারা আছে তারা সব ব্যাগ দিয়ে দিয়েছে, কেউ 200 কেউ 450 টাকায়। বহুত কষ্ট হচ্ছে, কিন্তু শেষ অবধি নিশ্চয়ই যাব। গাইস হর মহাদেবের নাম নিয়ে হাঁটা যাক। এই তো স্যাররা এসেছে।
চড়াই তো প্রচুর রয়েছে, কিন্তু সব বাধা পেরিয়ে যেতে হবে। চলো সাথে থাকো।
আর প্রায় 4 কিলোমিটার হাঁটার পর কিন্তু প্রথম আসবে পিসু টপ, যেটা তোমার চন্দনওয়াড়ি থেকে ফার্স্ট স্টপেজ পড়ে। এখানে রেস্ট নেওয়া থেকে শুরু করে ভান্ডারা তোমরা সব কিছুই পেয়ে যাবে। পিসু টপে কিন্তু ভান্ডারাতে খাবার দাবারের আইটেম ছিল প্রচুর, মানে এক কথায় বলতে গেলে বাঙালি বিয়ে বাড়িতে এত মেনু হয় না যা এদের ভান্ডারাতে মেনু। ডে ওয়ানে যেহেতু আমাদের শেষনাগ পর্যন্ত পৌঁছাতে হতো, সেই কারণে কিন্তু আমরা একটা ভান্ডারাতে দাঁড়িয়ে সবাই মিলে নাচানাচি করছিলাম।
একটা ভিউ যেটা দেখছি জাস্ট অসাধারণ লাগছে। ও মাই গড, ক্যামেরা চোখের আগে কিচ্ছু নাই, চোখের থেকে বড় ক্যামেরা কিচ্ছু নেই। প্রায় 2টো বাজছে, এখনো 2 কিলোমিটার বাকি আছে পৌঁছাতে। এত চূড়ায় রাস্তা, কিছু বলার নেই। যাই, জানি না কতটা কি যেতে পারবো না পারবো। এখনো ওই জায়গাতে যেতে হবে রেস্টের জন্য। আর দুটোর পর এখানে কিন্তু আর কোনো কিছু এলাও করবে না। গাইস চলে এসেছি শেষনাগে। তো এখান থেকে আর যেতে দেবে না, দুটো ওই কোথা ছিল এখানে ঢোকার, দুটোর মধ্যে বেরোলে দিত, কিন্তু আমরা যখন ঢুকি, আমি বিশেষ করে যখন ঢুকি 2:27 বাজে। সুতরাং আজকে আমাদেরকে এইখানেই নাইট স্টে করতে হবে। আগে রুম আছে, আর এটা পুরো আর্মিদের চেম্বার, মানে আর্মিদের কোয়ার্টার। যাই হোক চলো। আগের দিন রাতে চার্জ শেষ হয়ে গেলো। একটা কথা বলতে ভুলে গেছিলাম যে এইখানে পুরো সব সরকারি তোমার টেন্ট রয়েছে শেষনাগে, যেগুলো 540 টাকা করে রেট বটে। তো আমরা এই টেন্টেই ছিলাম। তো এখন গুড মর্নিং ফ্রম শেষনাগ। আর আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, ঠিক আছে। এখন বাজছে ভোর 5:30, 6টার সময় গেট খুলে দেবে। আর 6টায় গেট খোলার পর কিন্তু আমরা চলে যাব। আর এখান থেকে আমাদের টার্গেট আছে যে পুরো পঞ্চতরণের ইয়ে করে পুরো গুফার সামনে চলে যাওয়ার। তো দেখা যাক কতটা কি হাঁটতে পারি না পারি। তো আজকে দ্বিতীয় দিনের জার্নিটা এখানেই শুরু হচ্ছে। শেষনাগে লাস্ট চেকিং হচ্ছে এইখানে, এরপর এখান থেকে পুরো ছেড়ে দেওয়া হচ্ছে। আমাদের পিছনে দেখতে পাচ্ছ এইটা কিন্তু লাস্ট চেকিং। আর এই দিক থেকে ঘোড়া খাচ্ছে প্রচুর অ্যাভেলেবেল আছে, বাট এখান থেকে আমরা কিন্তু হেঁটেই যাব। ফাইনালি এমজি টপ ক্রস করলাম 8:30 নাগাদ। এরপর থেকে পঞ্চতরণে যেতে গেলে রাস্তা মোটামুটি ঠিকই আছে, আর একটা চড়াই আশা করি আছে। টপ পর্যন্ত পুরো মানে টপ ছিল উপরের রাস্তা, আর এখন ডাউন, প্রচুর ডাউন, মানে এত ডাউন যে ব্যাগের ইয়েতে আমাদের পুরো শরীর সমেত নিচে চলে যাচ্ছে, এত ডাউন।
এই দেখো, পেট্টুতে আসতে এই কারণে বারণ করা হয়, অবলা জীবটা মরে পড়ে আছে, কারো কোনো ভূক্ষেপ নেই। কাজ মিটে গেছে, পয়সা পেয়ে গেছে, এরপর ফেলে দিয়েছে।
তো গাইস, পঞ্চতরণী ঢোকার আগে একটা কিন্তু ভান্ডারা, যেটা দিল্লির কোনো একটা সংস্থা থেকে করেছিল, যার ডেকোরেশন নিয়ে তো কোনো কথাই হবে না। আর ভান্ডারাতে মেনু 101 কিন্তু মেনু ছিল। আমার দেখা এই ট্রিপে সব থেকে বড় ভান্ডারা ছিল এইটাই। এখানে পেস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিষ্টি, তারপরে তোমার কাটা ফল, এছাড়াও ভারী খাবার তো ছিলই। বাট এখানে কিন্তু জুসেরও অপশান ছিল কয়েক রকমের, মানে 7 থেকে 8 রকমের কিন্তু জুসই ছিল এখানে। ডে 2 যেহেতু সকাল সকাল আমাদের এইখানে পৌঁছে গিয়েছিলাম, তার জন্য একটু সবার প্রথমে জুস খেয়ে নিজের টায়ার্ডনেসটা কাটিয়ে নিচ্ছিলাম। ভান্ডারা থেকে বেরিয়ে কিন্তু আবার হাঁটা শুরু করে। আর এই যে প্রাকৃতিক দৃশ্য, এগুলো কিন্তু মন মুগ্ধ করে দেবে তোমাদেরকে।
জয় শ্রীরাম। ও আমরা এমনিতে যেতে হাঁপাচ্ছি, ওদের একটা পা নেই তাতে। সত্যি ভগবানের এক অপরূপ লীলা, কিচ্ছু বলার নেই। 100%-এর মধ্যে 90% লোক কিন্তু ঘোরাতে যাচ্ছে। এই রাস্তাটা এখন ফাঁকা, আমরা তিনজন আর সামনে কজন গোনাগুনতি রয়েছে, মানে কিচ্ছু বলার নেই। আর এদিকে হেলিকপ্টারে দর্শন করছে, হেলিকপ্টারটা আপাতত দেখতে পাচ্ছি না। এই যে এখন বাজছে 10:30, আমরা 6টায় বেরিয়েছিলাম। 20 কিলোমিটার অর্থাৎ পঞ্চতরণী আমরা প্রায় সামনে চলে এসেছি, আর মোটামুটি 1 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো। মানে আমি নিজেও ভাবতে পারছি না যে এত মানে আমার মধ্যে স্ট্যামিনা আছে বা এত কিছু। সত্যি নিজের প্রতি আমি নিজে গর্বিত। যে মাঠটাতে এসেছি পঞ্চতরণীর আগেও এই মাঠটার ভিউ কিন্তু অসাধারণ লেভেলের। আমি কিন্তু এখানে অনেকক্ষণ ধরেই ঘুরছি, ঠিক আছে, এখানে একটু রেস্ট নেব, দিয়ে যাব। তো এই ভিউটা এতদিন মানে আমি তোমার মানুষের রিলসে দেখে এসেছি, বাট আজ নিজের চোখের সামনে এই যে মাঠটার সামনে জাস্ট একটা অসাধারণ ফিলিংস। 5 ঘন্টার মধ্যে কিন্তু আমরা পঞ্চতরণী পৌঁছে গেছি। আর সামনে চেক ইন হবে, এখানে চেক ইন করে যাওয়া যাবে। থাক, এখন চেক ইন টাইম।
অমরনাথ দর্শনের জন্য কিন্তু হেলিপ্যাডের দুরকম ব্যবস্থা আছে। এক তোমাকে পঞ্চতরণী, মানে এই যে দেখছো বেস ক্যাম্পটা, এই পঞ্চতরণী বেস ক্যাম্পের সামনে নামিয়ে দেবে।
সেখান থেকে তোমাকে হেঁটে যেতে হবে। আর একটা অপশান আছে, আদারওয়াইজ তুমি গুহার সামনে নেমে সেখান থেকে যে 200টা সিঁড়ি আছে ওইখানে আর একটা অপশান। পঞ্চতরণী থেকে বেরোনোর পর কিন্তু তোমরা অনেক খচ্চর প্লাস মানুষরা যে পিঠে করে নিয়ে যায় পিট্টু, এই অপশান পাবে। কারণ হচ্ছে এরপর সব থেকে উঁচু মানে অমরনাথ যাত্রা চন্দনওয়াড়ি থেকে যে আসছো, এইটা সব থেকে উঁচু টপ গোটা যাত্রাটা 14,800 ফিট। সেই এমজি টপটা তুমি পেরোলেই আর 3 কিলোমিটার হাঁটলেই তুমি কিন্তু পেয়ে যাবে অমরনাথ গুফার দর্শন।
এখানে এখন আমরা হাঁটছি, যেখানে আমাদের উপরে উপরে হেলিকপ্টার পেরিয়ে যাচ্ছে। কতটা উপরে আছি, প্রায় 13,500 ফিট উপরে আছি। আর 3 কিলোমিটার পরেই কিন্তু অমরনাথের দর্শন পাবো। গাইজ ফাইনালি ফার্স্ট দর্শন, এক্সাইটেড, ইয়ে! সত্যি তীর্থযাত্রা মানুষে বলে যে বুড়ো বয়সে, বাট এইসব যাত্রা বুড়ো বয়সের জন্য নয়। এই হাঁটা 40-45 বছরের পর তুমি কোনো মতেই পারবে না। Guys finally successful. 2 নম্বর ক্লক রুমে রেখে দিচ্ছি ব্যাগ ট্যাগ, আর ফোন এলাও করবে না। এবার সোজা উপরে দর্শন করেছে, দর্শনের অভিজ্ঞতা বলবো।
धराधरेन्द्र नन्दिनी विलास बन्धु बन्धुरस्फुरदृगन्त सन्तति प्रमोदमान मानसे कृपा कटाक्ष धोरणी।
প্রচণ্ড লেভেলের বৃষ্টি নামিয়ে দেয়, কিন্তু আমরা সেখান থেকে রিটার্ন চলে আসি বালটালে।
কালকে তো আমরা দর্শন করে নিয়েছিলাম, দর্শন করার পর প্রচণ্ড জল ছিল, তার জন্য আর ফোনের চার্জও কম ছিল, ওই কারণে কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারি নাই। তো আজকে বালটাল থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। পরে গিয়ে যেটা সবথেকে দর্শনের অভিজ্ঞতা যেটা হলো আমার, সেটা হচ্ছে যে দেখো শিবলিঙ্গ পরিবেশ দূষণের কারণে অনেকটাই গলে গেছে। যাই হোক দর্শন পেয়েছি, আর জোড়া কাবুতর যেটা বলে মানে পায়রা, জোড়া পায়রাও দেখতে পেয়েছি। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. এরপরে যেখানে যাব সেই ট্রিপের সাথে তো হচ্ছে।